এত কাজ করছি, এত পরিশ্রম করছি, এত রোজগার করছি, কিন্তু সংসার থেকে অভাব দূর হচ্ছে না। এরকম প্রশ্ন থাকে না অনেকের যে সংসারে অভাব লেগেই থাকে, অভাব দূর হয় না। আজকের ভিডিওটি এই নিয়ে। আমাদেরই কিছু অভ্যাস, কিছু বদ অভ্যাসের কারণে আমাদের সংসারের অভাব দূর হয় না। আজকে তার চারটি কারণ আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটুকু দেখবেন। চলে আসি নাম্বার এক, আমরা যে কাজটা করতে ভুলে যাই, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে ভুলে যাই। আমরা যে কোনো অবস্থায়, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে অবশ্যই আমরা মহান রবের শুকরিয়া আদায় করব। দেখেন, মহান আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন, মানুষের মধ্যে যে সকল মানুষেরা আমার শুকরিয়া আদায় করে আমি তাদের নিয়ামত আরো বৃদ্ধি করে দিই। আর এই জন্যই আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব সবসময় ইনশাআল্লাহ। যারা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে না, তাদের দারিদ্রতাও কখনোই দূর হয় না। অবশ্যই আপনি আপনার সন্তানকে শুকরিয়া আদায় করতে শেখাবেন, যে কোনো বিষয়ে আলহামদুলিল্লাহ বলতে শেখাবেন এবং যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে শেখাবেন। নাম্বার দুই, পরিবারের সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। আর পরিবারের সবাই সময় মতো এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করার কারণে সংসার থেকে অভাব দূর হয় না। আপনি কি জানেন, নামাজ হচ্ছে রিজিক আসার সবচেয়ে বড় মাধ্যম। আর এই জন্য পরিবারের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো মনোযোগ সহকারে আদায় করতে হবে। তাই পরিবারের দায়িত্বশীল ব্যক্তি যিনি আছেন, কর্তা যিনি আছেন, আপনার ছায়াতলে যারা আছে, আপনার সন্তান এবং আপনার পরিবারের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তাগিদ দিবেন। নাম্বার তিন, আরও একটি গুরুত্বপূর্ণ কারণ যে কারণে সংসারের অভাব দূর হয় না, এটা কিন্তু আমরা অনেক সময় অনেক ঘরেই দেখতে পাই যে ঘরের মধ্যে মানুষ এবং জীবজন্তুর ছবি টানিয়ে রাখা। এটা কখনোই করা যাবে না। ঘরের মধ্যে কোনো মানুষের বা জীবজন্তুর ছবি টানিয়ে রাখা যাবে না। যদি সেটা মা বাবার ছবিও হয়, সেটাও ঘরের মধ্যে টানিয়ে রাখা যাবে না। এই ছবি টানিয়ে রাখার কারণে কিন্তু ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যার কারণে ওই পরিবার থেকে অভাব কখনো দূর হবে না। আপনার সন্তানকে কিন্তু এটা আপনি সময় মতো বলে দিবেন, কারণ আমাদের সন্তানরাই কিন্তু এই কাজটা অনেক সময় করে থাকে যে ঘরের মধ্যে যে যার ছবি পায়, তার প্রিয় মানুষের ছবি পায়, যাকে সে ফলো করে তার ছবিটা এনে টানায় রাখা দেয়। হয়তোবা সন্তানই পিতার ছবি, মাতার ছবি ঘরের মধ্যে বাধাই করে এসে লাগায় দেয়। আপনি আপনার সন্তানকে এটা নিষেধ করে দিবেন এবং তাকে আপনি এটা বুঝিয়ে বলবেন যে কি কারণে এটা লাগানো যাবে না। এবং সর্বশেষ নাম্বার চার, সবচেয়ে ক্ষতিকর এবং সবচেয়ে বেশি যেটা আমরা ব্যবহার করে থাকি, মিথ্যা বলার চর্চা। এটা কিন্তু খুব বেশি লক্ষণীয় পরিবারের সবার মধ্যে। আমরা কিন্তু সদা সর্বদাই মিথ্যার মধ্যে লিপ্ত থাকার চেষ্টা করি এবং লিপ্ত থাকি।
এই মিথ্যা বলার কারণেই কিন্তু আমাদের মধ্য থেকে, আমাদের পরিবারের মধ্য থেকে, আমাদের সংসারের মধ্য থেকে অভাবটা দূর হচ্ছে না। অতএব আমরা যদি সবাই এই মিথ্যা বলার অভ্যাসটা ছেড়ে দিতে পারি, তাহলে আমাদের সবার পরিবারে মহান রব্বুল আলামিন রহমত, বরকত ভরপুরভাবে দান করবেন ইনশাআল্লাহ। আর এর জন্য আপনার করণীয় হচ্ছে, আপনি যদি পরিবারের কর্তা হয়ে থাকেন আর আপনার মধ্যে যদি এই অভ্যাসগুলো থেকে থাকে, তাহলে সর্বপ্রথম আপনাকে সংশোধন হতে হবে। তারপর পরিবারের সবাইকে, আপনার সন্তান এবং আপনার পরিবারে যারা আছে সবাইকে এই মিথ্যা কথা ছেড়ে দেওয়ার জন্য আদেশ করতে হবে। তাহলে আপনার ঘর থেকে অভাব এবং দারিদ্রতা দূর হয়ে যাবে এবং আপনার ঘরটা হবে রহমত ও বরকতময় ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।